Hello my dear friends, অনেক দিন পর আবার ইউটিউবে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব, বর্তমানে দাঁড়িয়ে যে সব চাকরি পরীক্ষার জন্য জেনারেল নলেজ প্রয়োজন তার উপরে একটা ভিডিও করছি। তরুণ গোয়েল স্যারের বই এনসিইআরটি প্যাটার্ন বাংলায় জেনারেল নলেজ। এটা আমার দু হাজার পঁচিশ সালেরটা কেনা আছে, দু হাজার ছাব্বিশ সালেরটা বর্তমানে বেরিয়ে গেছে, সব নতুন নতুন বেরোয়। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানটা স্ক্যান করলে আপনি দু হাজারের মতো এমসিকিউ ইংলিশে পেয়ে যাবেন, মক এমসিকিউ পাবেন, ইবুক। আর আমার বইটা আজকে কী অবস্থা হচ্ছে একটু দেখাচ্ছি। হিস্ট্রি অ্যানশিয়েন্টটা পুরো চষে ফেলেছি, দেখেন Ancient history thirty eight page, কোথায় কি আছে সব কিছু লিখে ফেলেছি। বইটার অবস্থা এরকমই হয়েছে, কারণ প্রত্যেকটা এখানটায় এই বইটার ভিতরে অনেকে বলে ভুল আছে, আমি মানছি ভুল আছে, কিন্তু আমাদের সেই ভুলগুলোকে ঠিক করতে হবে। যে কোনো একটা বই ধরেন, বইটাকে বারবার রিভিশন দেন। এই যে রিভিশন দিতে দিতে দেখতে পাচ্ছেন অবস্থা কী হয়েছে। অ্যানশিয়েন্ট হিস্ট্রি পুরোটাই পড়ে ফেলেছি। আর বইটার বইটার ভিতরে যেখানে যা কিছু ইনক্লুড করা দরকার সব কিছু এর মধ্যে লেখা আছে। প্রতিটা পৃষ্ঠা ধরে ধরে আপনাকে দেখাচ্ছি, দেখেন। সিন্ধু সভ্যতা শহর পরিকল্পনা থেকে স্টার্ট করে এই যে সিন্ধু সভ্যতার অর্থনীতি ব্যবস্থা, কৃষি ব্যবস্থা, সমস্ত কিছু আমাদের কিন্তু সত্যিকার অর্থে খুব ইন ডিটেলসেই পড়তে হবে, কারণ কোথা থেকে বর্তমানে প্রশ্ন দেবে তার কোনো ঠিক ঠিকানা নেই। দেখতে পাচ্ছেন ড্যান্সিং গার্ল ব্রোঞ্জের, তারপরে কোথায় কি ইনক্লুড করতে হবে যেটা বারবার পরীক্ষা আসে সেগুলোকে গোল গোল মতো করে আপনার বোঝার মতন করে আপনি পড়বেন। আর হরপ্পার যে সাইটগুলোর মধ্যে ইম্পর্টেন্ট হরপ্পান সাইট একটাও বাদ দিলে চলবে না। আপনি যদি বাদ দিয়ে পড়েন তাহলে আপনি বাদের খাতাই থাকবেন, বাদ দিয়ে পড়লে কিন্তু একটাও হবে না। সব কিছুটাকেই সামাল দিয়ে পড়তে হবে। আপনি মনে করছেন অ্যানশিয়েন্ট হিস্ট্রি আজকে ধরবো, এক সপ্তাহ লাগে লাগুক, কিন্তু এই অ্যানশিয়েন্ট হিস্ট্রির পুরো থিওরি প্রথমে কমপ্লিট করে একবার থরলি প্রথমে ভালো করে কমপ্লিট করে তারপর এমসিকিউ সলভ করবেন। দেরি হয় হোক, এমসিকিউ সলভ করার সময় যা কিছু নতুন পাচ্ছেন বইয়ের ভিতরে, যেই বইটা ধরছেন ওই বইটার ভিতরে সাত থেকে দশ বার পড়ে ফেলুন, বারবার রিভিশন দেন, দেখবেন আপনি পুরো অ্যানশিয়েন্ট হিস্ট্রির একটা সব করে ফেলেছেন।
দেখতে পাচ্ছেন অবস্থা বৈদিক যুগের কি, বৈদিক যুগটা এখানটা ধর্ম সম্পর্কে আছে, ইকোনমি সম্পর্কে আছে, টাইপস অফ ম্যারেজেস সম্পর্কে আছে। দেখেন অনুলোম বিবাহ কী, প্রতিলোম বিবাহ কী, যেটা বারবার এসছে সেগুলোকে স্টার মেরেছি। এই বইটার ভিতরে ঠেসে ঠেসে প্রশ্ন দেওয়া, সত্যিকার অর্থে বলছি। ওই যে মৃন্ময় স্যার বলে না, ম্যাথ টিচার, যে এই বইটার ভিতরে সত্যিকার অর্থেই একদম ঠেসে ঠেসে প্রশ্ন দেওয়া আছে। আমি তো নিজে মৃন্ময় স্যার ভীষণ ফ্যান। অঙ্কের আমার আমার দেখা অঙ্কের মধ্যে সবথেকে ভালো মোটিভেশনাল স্যার ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গল কেন, অন্য জায়গা গেলেও তাই। দেখতে পাচ্ছেন ওই যে স্যার বলে না, স্যার বলেন না যে সব সব বই ঘেঁটে কোনো লাভ নেই, একটা বই থেকে পড়েন, এই জেনারেল এই জেনারেল নলেজ থেকে পড়ুন, তরুণ গোয়েল স্যারের। আমিও তাই সেটা কথা মাথায় রেখে আগে কিন্তু থিওরি পড়তাম না, এখন পুরো এ টু জেড থিওরি পড়ে কমপ্লিট করছি। তারপরে যা যেখানে প্রশ্ন পাচ্ছি টাইপ মানে চ্যাপ্টার ওয়াইজ টপিক ওয়াইজ একদম পড়ে পুরো কমপ্লিট করে দিচ্ছি। তার জন্য দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালি চেঞ্জ করে দিয়েছি, আর যা যা ইনক্লুড করার দরকার যেটা এই বইতে নেই সব কটা ইনক্লুড করে দিয়েছি। যতটুকু বুঝতে পারলাম অ্যানশিয়েন্ট হিস্ট্রির মধ্যে বুদ্ধিজম, জৈনিজম এগুলো তো ভীষণ ইম্পর্টেন্ট, থার্টি ফাইভ পার্সেন্ট এখান থেকে কমন এসে যাবে। তারপরে এই যে আছে জৈন সম্মেলন, এই যে সম্মেলন যেটা আছে না, জৈন সম্মেলন দুটো, আবার বুদ্ধ বৌদ্ধ সম্মেলন চারটে, হীনযান কি, মহাযান কি, মহাজন পথ কি, এর ভিতরে অঙ্গ, কাশী, কোশল, মগধ সব কটার একদম এমসিকিউ, বা প্রথমে হচ্ছে থিওরি ধরতে হবে, তারপরে এমসিকিউ সলভ করে যা যা দরকার এর মধ্যে ইনক্লুড করে দাও, লিখে ফেলো, বসে থেকো না, লিখে ফেলো, বারবার লেখো। কোনো কোনো জায়গায় যেরকম পিএসসি প্রশ্ন বাতিল করে দিয়েছিল যে তিন পিটক কী জিনিস, সেটা জৈন ধর্মেও দেখা যায়, বৌদ্ধ ধর্মেও দেখা যায়, যে বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ভাষা পালিতে, জৈন ভাষা প্রাকৃতিতে, যা যেখানে আছে, আমার যেখানে যেখানে আমার ইম্পর্ট্যান্ট লেগেছে আমি সব কিছু ইনক্লুড করে দিয়েছি এর এর ভিতরে। আমি যতটুকু বুঝলাম এই মগধ, মৌর্য, আলেকজান্ডার আক্রমণ, দেখতে পাচ্ছেন, অসম্ভব অসম্ভব হারে ইম্পর্ট্যান্ট। আর ঠেসে ঠেসে প্রশ্ন তো দেওয়া শেষ করা তো দায়, কিন্তু আমি চেষ্টা করেছি, আমি এক থেকে এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আমি এটা শেষ করে ফেলেছি, আর সমস্ত এমসিকিউ ওর মধ্যে সলভ করে ফেলেছি।
এই যে যেরকম আছে, কলিঙ্গ যুদ্ধ হয়েছিল কত সালে? দুশো একষট্টি বিসিতে হয়েছিল। কিন্তু কোন শিলায় এটি এডিক্ট করা আছে? এটা হচ্ছে থার্টিন নাম্বার রক এডিক্ট আছে। এই যে এখান থেকে আমি এখানে যেরকম লিখে ফেলেছি, ডাব্লিউবিসিএস পিএসসি ফেভারিট হচ্ছে অশোক। অশোক হচ্ছে ডাব্লিউবিসিএস অথবা পিএসসির সব থেকে বেশি ফেভারিট টপিকস। যেমন ডাব্লিউবিসিএস দু হাজার পনেরো দু হাজার পনেরো মেন্সে কী পড়েছে, দু হাজার পনেরোয় প্রিলিমসে কী এসছে, সব কিছু ইনক্লুড করে দিয়েছি, লিখে রেখেছি যেন বারবার চোখের সামনে ভেসে ওঠে। কুষাণ বংশ কী ইম্পর্টেন্ট দেখতে পাচ্ছেন, একটা কিছু বাদ দেয়নি। তাই জন্য তো বলে একটা বই ধরেন, এরমভাবে পড়েন, সব কিছু হয়ে যাবে। আর যেখানে যা ভুল আছে পড়ছেন তো সব ঠিক করে ফেলবেন আস্তে আস্তে। সাউথ ইন্ডিয়া, সঙ্গমেজ, পাণ্ড্য, চোল, চের, এদের সিম্বল কি? যেরকম পাণ্ড্যর সিম্বল হচ্ছে ফিশ, চোলেদের সিম্বল হচ্ছে বাঘ বা টাইগার, চেরদের সিম্বল হচ্ছে ধনুষ, সেরকমই। গুপ্ত, গুপ্ত পিরিয়ড বিরাট ইম্পর্টেন্ট। সাতজন গুপ্ত সম্রাটের পুরো পরপর ওদের ডিটেলস পড়তে হবে। ওদের শাসন ব্যবস্থা সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন। সমস্ত কিছুরই একটা যুগ যখন শুরু হয় তখন সেই যুগের ভিতরে অনেক কিছু তৈরি হয়, তার মধ্যে অ্যাডমিনিস্ট্রেশনটা বেশি বেশি ইম্পর্টেন্ট। আমরা এখন বর্তমানে এআই এর যুগে বাস করছি, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। এখান থেকে সব কিছু আপনারা যেটা অসুবিধা হচ্ছে ওখানটা জেনে নেন ভালোভাবে, সাবস্ক্রিপশন সাবস্ক্রিপশান নিয়ে নেন ভালো করে, আমাকে ফলো করে রাখেন, আমি অনেক কিছু বলবো। হ্যাঁ, আমার একটু ভিডিও তৈরি করতে দেরি হয়, কারণ নিজেকে একটা টার্গেট দেই, সে টার্গেট যতক্ষণ না পূরণ হয় ততক্ষণ ভিডিও করি না। ভিডিও সবার লাস্টে আমার প্রায়োরিটি, সবার প্রথম প্রায়োরিটি হচ্ছে পড়া। হর্ষবর্ধন দেখতে পাচ্ছেন, হর্ষবর্ধনের সাথে কার যুদ্ধ হয়েছিল? এই যেরকম এখানটায় যেরকম লিখে রেখেছি, পুষ্যভূতি বংশের শাসক হচ্ছে হর্ষবর্ধন, এনাকে হারায় চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী, আবার এনাকে হারায় পল্লব রাজবংশের প্রথম নরসিংহ বর্মন। কী অবস্থা করেছি বইটার, পুরো ডিএনএ টেস্ট করে ফেলেছি, এখনও হবে, আবার নতুন নতুন প্রশ্ন বেরোলে আরও হবে। এতে নিজের বই নিজেই ডিএনএ টেস্ট করে ফেলুন। এইখানে শেষ, যেটা ওয়ান লাইনার দরকার সেটাও লিখে ফেলেছি এখানটায়, যা যা দরকার সব লিখে ফেলেছি, দেখতে পাচ্ছেন? আবার টোটাল কটা পৃষ্ঠা হয়েছে সেটাও সবার প্রথমে লিখেছি, আটত্রিশটা পৃষ্ঠা। আগে যারা আমি সুবর্ণভূমির নাম কী ছিল, আগে যারা মায়ানমার বর্তমানে, আগে ছিল সুবর্ণভূমি।
তেমন এরম যেটা যেটা অনলাইন ওয়ান লাইনার পড়েছে দু হাজার দু হাজার সালে ডাব্লিউবিসিএস প্রিলিমসে বা পিএসসি স্টেট লেভেল অথবা আমাদের স্টেট লেভেল বাদে সেন্ট্রালের পরীক্ষার সমস্ত প্রশ্নপত্র আরিয়ান্তের বই থেকে, দিশা পাবলিকেশন থেকে সব কিছু ইনক্লুড করে দিয়েছি, এমসিকিউ বাদ দেইনি। সবার প্রথম থিওরি, লাস্ট এমসিকিউ, সবার লাস্ট হচ্ছে পিওয়াইকিউ। প্রথমে তাহলে একদম থরলি আমাদের পুরো বইটা টেক্সট বই পড়ে ফেলতে হবে, তারপরে আমাদের পড়তে হবে topic wise, chapter wise M C Q, তারপরে সবার শেষে পিওয়াইকিউ। পিওয়াইকিউ অবশ্যই সবাইকে চষে ফেলতে হবে। এরপরে মিডেভাল সম্পর্কে করব ভিডিও। আজ এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকবেন।